আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আমরা চলে আসছি আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে এবং স্পেশালি আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দেখাবো, যেহেতু সামনে ঈদ চলে আসছে এবং ড্রেসের কালেকশন অনেক আপুরা আছেন এক মাস দুই মাস আগে থেকেও আপনারা ড্রেসের কালেকশন করেন। তো আমি আজকের এই ভিডিওটার মধ্যে দেখাবো আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে কি টাইপের ঈদ কালেকশন চলে আসছে, নতুন আপডেট কি কালেকশনগুলো পাবেন। এবং এই পাঁচটার মধ্যে বিপুলের একটা ড্রেস আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল দেখাবো আপনাদেরকে যে ঈদের জন্য স্পেশালি কি কালেকশন আসছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে। এই পাঁচটার মধ্যে বিপুলের ড্রেস থাকবে আপনাদের জন্য, শিফনের থ্রি পিস কালেকশন, এগুলা থ্রি পিস কালেকশন। কিন্তু আমরা এই বিপুল ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে এই ঈদের সবচেয়ে বড় একটা অফার, এই ঈদের সবচেয়ে বড় একটা অফার, 1200 টাকা পাবেন এই পাশের মধ্যে বিপুলের ড্রেস। এবং আমি আরেকটা ড্রেস দেখাই আপনাদেরকে, এটা গুজরাটি একটা ভাইরাল ড্রেস, শিফনের মধ্যে এই ড্রেসটা হচ্ছে 4 পিস কালেকশন। এটা স্পেশালি একটা অফার থাকবে, মনে এখানে আসো, এটা স্পেশাল একটা অফার থাকবে, এটা ঈদের জন্য, এটা নতুন একটা শিপমেন্ট, এটা 4 পিস কালেকশন, ভিতরে ইনার দেওয়া থাকবে, লাক্সারি শিফনে। দেখেন অল বডিটার মধ্যে কাজ। এই ড্রেসটা এটা 3000 3500 টাকার ড্রেস, বাট আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। যান, মাত্র 1500 টাকায় দিলাম এই ড্রেসটা। দোপাট্টা হচ্ছে শিফনের। আমি জাস্ট এই ভিডিওতে ড্রেসগুলো দেখাবো না, জাস্ট এক্সাম্পল দেখাবো কোন শোরুমটার মধ্যে কি কালেকশন আপনারা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের মধ্যে দোপাট্টা। এটার দোপাট্টা দেখেন, উঁচা করে ধরো, এটা শিফনের মধ্যে দোপাট্টা। এই যে অনেক সুন্দর কালার। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? 1500 টাকা। এটার মধ্যে কালারগুলো আমি দেখাই। এই যে দেখেন জলপাই কালার, এটা হচ্ছে পিকক ব্লু কালার, আরেকটা কি কালার যেন থাকবে এটার, আরেকটা মাস্টার্ড কালার। মানে অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো 1500 টাকা অফার থাকবে এই পাঁচটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের প্রচুর কালেকশন আসছে, বিন খালিদের কালেকশন আসছে এই পাঁচটার মধ্যে। যারা পাকিস্তানি ড্রেস চান, আমাদের কিন্তু স্পেশালি পাকিস্তানি শোরুম একটা আলাদা করা, যেটার মধ্যে শুধুমাত্র পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে বিন খালিদের কালেকশন থাকবে, সব বুটিক্সের, মানে বুটিক্সের এক্সক্লুসিভ ড্রেস যারা চান আমাদের এই শোরুমটার মধ্যে আসবেন। এই পাঁচটার মধ্যে কটনের মধ্যে ড্রেস থাকবে, গুলজি ড্রেসগুলা, যেগুলা 2500 2800 টাকার গুলজি ড্রেস, আমরা এগুলা দিচ্ছি মাত্র কত টাকায়? 1600 টাকা। এগুলা 1600 টাকা থাকবে। এখানে বিন সাইজের ড্রেস থাকবে, মানে অসম্ভব কালেকশন আমাদের চলে আসছে। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে, রেডি না? আনস্টিচ, এটা আনস্টিচ অরিজিনাল বিন সাইজের একটা ড্রেস, এটা সুইচ কটন, এটা সুইচ কটনের। এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এই ড্রেসগুলোর প্রাইস, এগুলার প্রাইস আছে 2800 3000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। এই যে এটা দোপাট্টার মধ্যে জ্যাকাউটের কাজ, দোপাট্টার মধ্যে জ্যাকাউটের কাজ। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। এবং আমাদের এই দিল্লি বুটিক্সের শোরুমটার মধ্যে আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। প্লাস এই পাঁচটার মধ্যে এই পাশটার মধ্যে দেখেন এই মাত্র একটা কালেকশন আসছে আমাদের, যেটা হচ্ছে প্রিমিয়াম কটন ড্রেস। প্রিমিয়াম, যারা কটন ড্রেস পরতে পছন্দ করেন, বাট কটনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির পিওর কোয়ালিটির কটন ড্রেস চলে আসছে এটা, যেটা একদম সফট কোয়ালিটির মধ্যে আমি একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা সুইচ কটন, এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে। এটা আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই, যারা পিওর কোয়ালিটির পিওর কটন ড্রেস পরতে চান তারা অবশ্যই এই জিনিসগুলো দেখবেন। এই ড্রেসটা আমি একদম হাতের মুঠোয় নিয়ে আসবো, দেখেন একদম হাতের মুঠোয় চলে আসছে, কিন্তু এটা কিন্তু বিন্দু পরিমাণে কুচকাবে না, কারণ এটা হচ্ছে পিওরের মধ্যে, এটা 100% পিওর সুইচ কটন। দেখেন বিন্দু পরিমাণে কুচকাবে না, এগুলা সম্পূর্ণ পিওরের মধ্যে। এবং এই ড্রেসগুলা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা অফারে। এবং এটার প্যান্টের নিচের প্যানেলে থাকবে কাজ করা, এখানে কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এবং আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু এই পাশটার মধ্যে জমজমের লোন কটনগুলো থাকবে আপনাদের জন্য। এখানে দেখেন কয়েক হাজার, ওই পাশ থেকে দেখাও, এখানে দেখেন কয়েক হাজার জমজম লোন কটন ড্রেস থাকবে এখানে, কয়েক হাজার জমজম লোন। এই জমজমগুলো আমরা, এগুলো কিন্তু 100% ডিজিটাল, এগুলো বর্তমানে 1400, 1500, 1600 টাকায় সেল হয়, বাট আমরা এই জমজমগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 900, 900 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, বুটিক্সের এক্সক্লুসিভ অনেক ড্রেস কালেকশন আছে আমাদের শোরুমটার মধ্যে। তো ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।